ভাইরাল ভয়েস অনেক ট্রোল করতেছেন। আমার ওই দিন লাইভে যাওয়ার কারণ একটাই ছিল, আমার হাজবেন্ডকে নিয়ে কেউ কিছু বললে আমি ছাড়বো না। আমার জায়গায় আপনারা থাকলে সেম কাজটাই করতেন, কারণ আমার হাজবেন্ডকে কেউ কিছু বলে যাবে আমি ছেড়ে দিব, তা তো হয় না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মাথা গরম হয়ে গেছিল, এই জন্য আমি লাইভে যে এইভাবে কথা বলছি, তো তার জন্য সরি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আমাদের পাঙ্গাসমুখী ভেবলি আপার নাকটা তো একদম কাটা গেছে। শেষমেশ সেই কাইল্লানি, যাকে সবসময় কাল্লানি কালী বলতো, সেই কালীর পায়ে ধরেই আজ মাপ চাইতে হলো। এই জন্য বলে বেশিবার বাড়িস না, ঝড়ে ভেঙে যাবি। আমাদের বেবলি আপাও কিন্তু অনেক বেশি বেড়েছিল, বেড়েছিল বললে ভুল হবে, সে তো একদম হাওয়ায় উড়াউড়ি করছিল। উড়াউড়ি করার পেছনে একটা কারণ আছে, কারণ তাকে ইন্ধন দিত বড় বড় দুই লাঘব আর বোয়াল, সে হলো আহাদাত তিশা। আহাদাত তিশার আশকরা পেয়ে সে যেন হাওয়ায় ভাসছিল, এমন একটা ভাব দেখাচ্ছিল আমাদের এই পাঙ্গাসমুখী ভেবলি আপা। মনে হচ্ছিল সোশ্যাল প্ল্যাটফর্মটা তার বাবার তৈরি, এজন্য লাইভে এসে এরকম অকথ্য ভাষায় ঝেড়ে দিবে। ভাইরে ভাই, শেষ তো দেখেই ছাড়লি, তোর বাপের না জনগণের? সেই তো তোকে কান ধরে টেনে হিঁচড়ে সেই কাল্লানি আখির পায়ের ধারেই ফেলালো। শেষমেশ তো সেই কাইল্লা আখির পায়ে ধরেই ক্ষমা চেয়ে তোকে এখন এই সোশ্যাল প্ল্যাটফর্মে ইনকাম করে খেতে হচ্ছে। ভাবা যায় বলুন, এত রূপবতী সুন্দরী মেয়ে শেষমেশ কিনা কাইল্লা আখির হাত পাও ধরেই মাপ চেয়ে এখন তার ইনকাম করে খেতে হচ্ছে। তো আমাদের পাঙ্গাসমুখী ভেবলি আপা এবং আমাদের নাম করা সেই ভদনা জামাই, আপনাদের সেই গুরু কোথায়? সেই গুরুও তো আপনাদের বাঁচাতে পারলো না। শেষমেশ সেই কাইল্লা আখির পা ধরেই আপনাদের মাপ চাইতে হলো। ভাবা যায় কি একটু অবস্থা, এত সম্মানীয় ব্যক্তিদের কিনা শেষমেশ পা ধরেই এখন টিকে থাকতে হচ্ছে। আর বলে কি তার জামাইয়ের নামে নাকি আখি ভুলভাল কথা বলেছে, এজন্যই নাকি তার মাথা খারাপ হয়ে এইসব কথা সে বলেছে। হায় রে ভাই, কি যে বলিস, তোর মাথা তো সবসময় খারাপ থাকে। এই জন্য একটা বিনা পয়সায় আমি তোকে বুদ্ধি দিই, তুই চলে যা পাবনা মেন্টালে, সেখানে যেয়ে নিজের ওই ভদনা জামাইকে নিয়ে দুজনে মিলে একসাথে তোদের ওই মগজটা একটু ধুলাই করে নিয়ে আয়, তাহলে 2 দিন পর পর তোর মাথার ওই তারটা ছিঁড়ে যাবে না এবং লাইভে এসে একে ওকে ভরাভরিও করতে পারবে না। মানে ভাবা যায় কত বড় নিকৃষ্ট নির্লজ্জ একটা মেয়ে এইসব কথা লাইভে বলে। শেষমেশ তো সেই তোকে কান ধরে টেনে হিঁচড়ে নিচেই নামিয়ে আনলো সকলে। এজন্য বলে বেশি বেড়েছিলি না, এদের এখন ভেঙে গেল। এরপরে দিনে দিনে তোদের আরো কত পতন হয় শুধু এখন দেখতে থাক। মিশেছিস কাদের সাথে দেখতে হবে না, যাদের নিজেদেরই কোনো পরিচয় নেই, অন্যের নাম ভাঙিয়ে 14 তো খেতে হয়, তাদের সাথেই মিশেছো, তাদের খাতায় নাম লিখেছো, তাহলে তোমাদের অবস্থান আবার কোথায় হবে? রাস্তার টোকাই ছাড়া কোথাও তোমরা আর অবস্থান পাবে না। শেষমেশ তোমাদের অবস্থান হবে ওই নর্দমায়।